যৌমা ইফিরুল মারউ মিন আখি ভাই থেকে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাব আমাকে দেখে সে পালাবে ওয়া উম্মিহি ওয়া আবি যে মায়ের পেটে 10 মাস আমি ছিলাম যে মা আমি ঘরে না গেলে ঘুমায় না আমিনা খেলে মা খেতে যায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও ওয়া তিহি ও বাণী সহেবা মানে প্রিয় তোমার স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত কুষ্টি তারে দেখে আমি পালাবো ও বানি আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না বললেন আয়সা সেদিনটা আজকের দিনের মত হয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলের বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর চাইতে বড় ভালোবাসা আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লির চিনবে না মুসল্লি ইমাম সাহেব কে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর ধরে বলেন ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় তোমারি কা ছে মিনতি আ মা তোমারি কাছে মিনতি মহামহিম মা মহা মহিম পথে অবিচল থেকে আমারে মরুন যেন হয় পড়ে না আমিন চমৎকার